আরে গোপালদা, তুমি কি দিয়ে যে মিষ্টি বানাও মুখই ফেরাতে পারি না। এত সুন্দর মিষ্টি আমি এর আগে কখনো খাইনি, একদম অমৃত।
সবকিছুই আপনাদের ভালোবাসা দাদা। আপনারা আমার দোকানে এসে মিষ্টি কিনে খান, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
আরে গোপাল দাদা, তোমার বৌদি তোমার হাতের মিষ্টি ছাড়া রাতে ঘুমায়ই না। তুমি আমাকে আগে দুটো মিষ্টি দাও তো।
আচ্ছা দাদা, দিচ্ছি, একটু অপেক্ষা করুন। দেখতেই তো পারছেন কত ভিড়।
গোপালের মিষ্টির দোকানে সব সময় ভিড় লেগেই থাকত। গোপাল ছিল এক দরিদ্র মিষ্টির দোকানদার। তার দোকান থেকে যা ইনকাম হতো তা দিয়েই গোপালের ছোট্ট পরিবার চলত। গোপালের পরিবারে তার একটি আদরের মেয়ে আছে।
কিন্তু গোপালের এই সুখের জীবনে নেমে আসলো এক কিছু দুষ্টু লোকের খারাপ নজর। তারা গোপালের মিষ্টির দোকান সরিয়ে দেবে বলে ঠিক করে।
এই, তোরা কি কিছু খেয়াল করেছিস? এই ব্যাটা গোপাল মিষ্টির দোকান পুরো জমিয়ে ফেলেছে।
তাই তো দেখছি জমিদার মশাই, আমি তো সকালে দেখে আসলাম বেশ ভালো ভিড় জমেছে, লোকজন গোপালের মিষ্টির প্রেমে পড়েছে।
হ্যাঁ, সেটা তো আমি দেখেছি। এখন কি করা যায় বলো তো? এভাবে চলতে থাকলে তো গোপাল খুব তাড়াতাড়ি অনেক বড় লোক হয়ে যাবে।
এখন কি করবেন জমিদার মশাই? গোপালের দোকান ভেঙে ফেলব?
আরে না, এভাবে ভেঙে ফেলা উচিত হবে না। আমাদের একটু মাথা খাটিয়ে ব্যবস্থা নিতে হবে। শোন, তোকে একটা কথা বলি। গোপালের মিষ্টির দোকানের পাশে আমার একটা জমি আছে, বুঝলি? এখন আমি চাই গোপালের দোকান ভেঙে আমার জমির সাথে মিলিয়ে দিতে, যাতে আমার জমিটা আরও বড় দেখা যায়।
ও, এখন বুঝতে পারছি জমিদার মশাই।
জমিদার নকল দলিল বানিয়ে গোপালের দোকানে যায় এবং গোপালকে বলে,
এই গোপাল, বেশ ভালোই তো জমিয়েছিস, তা কেমন কি বলতো? এই সবই আপনাদের ভালোবাসা জমিদার মশাই। আপনি আমার দোকানে এসেছেন, এটা তো আমার সৌভাগ্য। বলুন জমিদার মশাই, কয়টা মিষ্টি দেবো আপনাকে?
আমি এখন মিষ্টি খাবো না গোপাল, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি।
জমিদার মশাই, বলুন কি কথা?
দেখো গোপাল, তুমি হয়তো জানো না, তোমার বাবা তোমার দোকানের জমি আমার কাছে বিক্রি করে দিয়েছিল। আমি তোমার বাবার কাছে অনেক টাকা পেতাম। তোমার বাবা টাকা না দিতে পেরে আমার কাছে অল্প কিছু টাকার বিনিময়ে এই জমি লিখে দিয়ে গেছে।
কি বলছেন কি জমিদার মশাই? আমার বাবা তো এই রকম কোনো কথা আমাকে বলে যায় নাই। আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে জমিদার মশাই।
আমার কোনো ভুল হচ্ছে না গোপাল, আমার কাছে প্রমাণ আছে। তোমার বাবা আমাকে যে জমি লিখে দিয়েছে, এই হলো তার দলিল, তুমি নিজেই দেখে নাও।
এটা কখনো সম্ভব না জমিদার মশাই। আপনি হয়তো আমার সাথে কোনো ষড়যন্ত্র করছেন, এটা আমি মানি না জমিদার মশাই।
তুমি মানো আর না মানো, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে এবং দলিলও আছে। তুমি দুই দিনের মধ্যে আমার জমি আমাকে বুঝিয়ে দিবা, তা না হলে আমি অন্য ব্যবস্থা নিব। বুঝতে পেরেছ?
কি বলছেন জমিদার মশাই? এ দোকান না থাকলে আমি কিভাবে আমার পরিবার চালাবো? আপনি দয়া করে এ কাজ করবেন না জমিদার মশাই, আমারই সর্বনাশ করবেন না জমিদার মশাই।
আমি কোনো কথা শুনতে চাইলা গোপাল। তোমাকে আমি দুই দিন সময় দিলাম, তুমি দুই দিনের মধ্যে আমার জমি আমাকে বুঝিয়ে দিবা।
এই বলে জমিদার চলে যায়। গোপাল চিন্তায় পড়ে যায়, কি করবে সে বুঝতে পারছে না। গোপাল বাসায় গিয়ে তার গিন্নির কাছে সব কিছু খুলে বলে।
জমিদার মশাই এ কাজটা ঠিক করছে না। আমরা তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে জমিদার মশাই আমাদের সাথে এমন কেন করবে?
আমি তো তাই বলি জমিদার মশাই, আমার সাথে এমনটা কেন করবেন?
তুমি কোনো চিন্তা করো না, তুমি দরকার হলে পুলিশের কাছে যাও, গিয়ে জমিদারের নামে মামলা করো, আর গ্রামের বড়দের কাছে বিচার চাই। নিশ্চয়ই তারা আমাদের পাশে দাঁড়াবেন।
গিন্নির কথা শুনে গোপাল পুলিশের কাছে গিয়ে মামলা করে জমিদারের নামে এবং গ্রামের বড়দের কাছে গিয়ে জমিদারের সব কথা বলে।
তুমি কোনো চিন্তা করো না গোপাল, আমরা সবাই তোমার পাশে আছি। কালকে আমরা জমিদার মশাইকে একটা উচিত শিক্ষা দিব।
পরের দিন গোপাল দোকানে মিষ্টি বিক্রি করছিল। গোপালের দোকানে তখন গ্রামের সবাই উপস্থিত ছিল। ঠিক ওই সময় জমিদার তার লোকজন নিয়ে গোপালের দোকান ভাঙতে আসে।
এ কি, আপনারা এখানে কি করছেন? আমার রাস্তা ছাড়ুন বলছি।
জমিদার মশাই, আজকে আপনার দিন শেষ। আপনি আমাদের সাথে অনেক অন্যায় করেছেন, আজকে এর শেষ করে দিব আমরা।
দেখেন, আপনারা কিন্তু একটু বেশি করছেন আজকে, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
এই সময় গ্রামবাসীদের সাথে জমিদারের তুমুল ঝগড়া মারামারি শুরু হয়ে যায়। ঠিক তখনই পুলিশ সেখানে চলে আসে।
এ কি, এখানে কি চলছে এসব? সবাই বন্ধ করুন মারামারি।
স্যার, এই জমিদার অবৈধভাবে আমার দোকান ভাঙতে এসেছে। আপনি কিছু করুন স্যার, না হলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
জমিদার মশাই, আপনার নামে অনেক অভিযোগ আছে, আপনি আমাদের সাথে থানায় চলুন।
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার নামে কি অভিযোগ দিবে?
কে আবার আপনার গ্রামের সবাই আপনার নামে থানায় গিয়ে অভিযোগ দিয়েছে, আর তাছাড়া আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। আর কথা না বাড়িয়ে গানি উঠে পড়ুন জমিদার মশাই।
জমিদারকে পুলিশ তখন ধরে নিয়ে যায় আর গ্রামের মানুষের মনে আনন্দ ফুটে ওঠে।
আজকে আপনারা ছিলেন বলে আমার দোকানটা বেঁচে গেল, তা না হলে জমিদার মশাই আমার দোকান ভেঙে দিত।
এভাবেই গোপাল ও গ্রামের সবাই জমিদারকে উচিত শিক্ষা দিল। এরপর থেকে গোপাল তার মিষ্টির দোকানে আগের মতো বেচাকেনা করতে থাকল।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গোপালের মিষ্টির দোকানের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর এই রকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।